এটা toyota noah এক্স নোহা, হ্যাঁ এটা হলো বিশের মডেল।
noah, কত মডেল এটা? বিশের মডেল, রিকন্ডিশন গাড়ি। এটা দেখেন একটা দুইটা, এখানেও কিন্তু দুইটা প্রজেকশন লাইট পাবেন, এখানে সেন্সর পাবেন, এখানেও সেন্সর, অনেকগুলা কিন্তু এই গাড়িতে সেন্সর আছে।
হ্যাঁ, নতুন রিকন্ডিশন, নতুন তেলের গাড়ি, গাড়ি কিন্তু হাইব্রিড না, তেলের, অরিজিনাল তেলের গাড়ি।
তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, রিকন্ডিশন গাড়ি।
হ্যাঁ, রিকন্ডিশন গাড়ি।
আপনি এখান থেকে ভাই হচ্ছে লোনেও নিতে পারবেন না?
হ্যাঁ, লোনও নিতে পারবে, seventy percent loan, সেভেন্টি পার্সেন্ট লোন, বাকিটা ডাউন পেমেন্ট।
কত percent down payment দিতে হবে আপনাকে? সেভেন্টি পার্সেন্ট। মানে এমনি যদি ডাউন পেমেন্ট দিতে হয় কত টাকা দিতে হবে?
ডাউন পেমেন্ট ধরেন গাড়ির দাম চল্লিশ লাখ, ডাউন পেমেন্ট দেবে পনেরো লাখ।
পনেরো লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে, যারা অনেকে চাচ্ছে যে কিস্তিতে গাড়ি নিতে চাচ্ছেন তারা কিন্তু কিস্তি বা লোনে এখান থেকে গাড়ি নিতে পারবেন।
জি, তারাই গাড়ি নিতে পারবে। হ্যাঁ জি, ভিতরে এটা এটা কিন্তু এটা কিন্তু সব পাওয়ার।
আমি একটু ভিতরের অবস্থা দেখা দিই। আর এটা কিন্তু দুই ডোরই পাওয়ার পাবেন,
এই যে টাচ টাচ, এই টাচ টাচ, এটা এটা রিমোটটা কই, রিমোটে খুলবো।
খুলে গেল, রিমোটটা খুলবো।
হুম হুম, এই সব পাওয়ার, পাওয়ার ডোর।
আর এখানে দেখেন ভিতরে কিন্তু হচ্ছে আমরেস্ট থাকবে। আর এটা কিন্তু সেন্ট্রাল এসি, সেন্ট্রাল এসি,
হুম, ওই ওই পাশের দরজা খোলাই দেই রিমোটে,
এই যে দেখেন খুলে গেছে,
রিমোটে। হ্যাঁ হ্যাঁ,
টু ডোর পাওয়ার পাবেন। আর সিটগুলো দেখেন অনেকটা কিন্তু হচ্ছে সফট,
এটা আবার পুশ স্টার্ট।
Push start.
হুম,
এই যে দেখেন এখানেও পুশ স্টার্ট, ক্রুজ কন্ট্রোল পাচ্ছেন আপনারা, এসি টাচ, ছোট একটা monitor রয়েছে।
D V D T V, D V D টিভি নেভিগেশন সবই আছে, গ্লাস ক্যামেরা আছে, গ্লাসে ক্যামেরা আছে, হ্যাঁ সেন্সর ক্যামেরা আছে।
সামনে কিন্তু আবার ক্যাপ্টেন সিট, এখানে দেখেন ফ্রন্ট ক্যামেরা কিন্তু আছে।
হুম,
এই যে দেখেন পিছন থেকে একটু দেখাই। ভাই এটার দাম কত যাচ্ছেন?
এটা হলো উনচল্লিশ পঞ্চাশ।
উনচল্লিশ পঞ্চাশ।
জি, উনচল্লিশ পঞ্চাশ।
আপনারা হচ্ছে কিস্তিতেও কিন্তু এই গাড়িটা নিতে পারবেন।
জি
আচ্ছা, তারপর আরেকটা গাড়ি আছে, এটা তেলের গাড়ি, একটু দেখাই দিই ব্যাকগ্রাউন্ডটা।
হ্যাঁ, এটা তেলের।
এই যে দেখেন এখানে কিন্তু হচ্ছে নোয়া লেখা আছে, জাপান থেকে আসছে। আচ্ছা, তারপর একটা এক্সিও গাড়ি আছে।
তারপরে সামনে প্রিমিওটা দেয়, সামনের লাইন শেষ করি।
আচ্ছা,
এটা দুই হাজার বিশের প্রিমিও, দুই হাজার বিশের প্রিমিও।
দুই হাজার বিশের, আচ্ছা দুই হাজার বিশের প্রিমিও, আর কালারটা হচ্ছে পাল কালার, সেন্সর কিন্তু পাবেন সামনে,
হ্যাঁ জি, পাল কালার। হ্যাঁ হ্যাঁ, সেন্সার আছে, সেন্সার ক্যামেরা আছে, থ্রি সিক্সটি ক্যামেরা আছে।
ভিতরে হচ্ছে বিস্কিট,
হ্যাঁ, ভিতরে বিস্কিট, এটা ফুল লোডের গাড়ি, এফ এক্স প্যাকেজ।
ফুল লোডেড গাড়ি, এফইএক্স প্যাকেজ। এখানে দেখেন ক্রুজ কন্ট্রোল পাবেন, এসি টাচ, অ্যান্ড্রয়েড পাচ্ছেন। তেলের গাড়ি, তেলের গাড়ি, সিট পাওয়ার আছে কিন্তু।
জি, তেলের গাড়ি, প্রিমিও তো তেলের গাড়ি। হ্যাঁ, সিট পাওয়ার।
এই যে দেখেন ভিতরের অবস্থা, আর এই পাশ থেকেও দেখায় রিকন্ডিশন গাড়ি, চাইলে আপনারা লোনে কিস্তিতে নিতে পারবেন।
হ্যাঁ, রিকন্ডিশন গাড়ি। জি,
ভাই এটার দাম কত পড়বে?
এটার দাম পড়বে তেতাল্লিশ লাখ টাকা আলোচনা সাপেক্ষে।
আর যদি লোনে নিতে চায় আপনার কাছ থেকে যদি এখান থেকে কত টাকা দিতে হবে আপনাকে ডাউন পেমেন্ট?
হ্যাঁ, লোনে নিতে পারবে, লোনে লোনে পনেরো লাখ টাকা ডাউন পেমেন্ট দিতে হবে।
পনেরো লাখ টাকা ডাউন পেমেন্ট দিতে হবে, বাকিটা আপনার ব্যাংক ব্যাংকের সাথে আপনারা হচ্ছে লেনদেন করতে পারবেন, ব্যাংক লোনে কিন্তু গাড়ি হবে।
জি, পনেরো থেকে সতেরো লাখ, পনেরো থেকে সতেরো লাখ। হ্যাঁ জি জি, ব্যাংক লোনে হবে।
আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন? এটা প্রিমিও, কত মডেল এটা?
হ্যাঁ, তারপরে এটা প্রিমিও, প্রিমিও এটা দুই হাজার আঠারো মডেল,
আঠারো মডেল, রেজিস্ট্রেশন
রেজিস্ট্রেশন দুই হাজার বাইশের শেষে আর কি, বাইশের অক্টোবরে।
বাইশের শেষের দিকে রেজিস্ট্রেশন। এটা কি এফইএক্স প্যাকেজ?
হ্যাঁ, এটা এটা হচ্ছে অ্যাপেল প্যাকেজ।
আচ্ছা, অ্যাপেল প্যাকেজ, খুবই সুন্দর প্রজেকশন লাইট কিন্তু পাবেন।
জি, অরিজিনাল, যা আছে সব অরিজিনাল। এটা হ্যাঁ, পাল কালার, পাল ভিতরে বিস্কিট।
এটা কিন্তু পাল কালার, এটাও পাল কালার, ভিতরে বিস্কিট। আমি একটু দেখাই ভিতরে অবস্থাটা। এই যে দেখেন পুশ স্টার্ট, এসি টাচ কিন্তু পাবেন এটাতে, ক্রুজ কন্ট্রোল আছে।
ডিভিডি টিভি নেভিগেশন সব কিছুই আছে।
আচ্ছা, এটাও কি তেলের গাড়ি?
এটা তেলের গাড়ি। হ্যাঁ,
এই পাশে অবস্থাটা দেখাই যে আমব্রেক সহকারে কিন্তু পাবেন এটাকে। ভাই এটার দাম কত যাচ্ছেন?
সুমন দেন। এর দাম ছত্রিশ পঞ্চাশ, আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে।
ছত্রিশ পঞ্চাশ, আলোচনা সাপেক্ষে।
জি হ্যাঁ, এটা তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি।
এটাও তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি। আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন?
তারপরে দেখাই বলো নিশান এক্সট্রাইল।
নিশান এক্সট্রেল, কত মডেল এটা?
হ্যাঁ, নিশান এক্সট্রাইল দুই হাজার সতেরো মডেল,
রেজিস্ট্রেশন?
রেজিস্ট্রেশন দুই হাজার চব্বিশ, বিশে মে দুই হাজার চব্বিশ,
আচ্ছা, মানে কয়দিন আগে কিন্তু হচ্ছে রেজিস্ট্রেশন করা হচ্ছে।
অল্প কয়েকদিন আগে হয়েছে রেজিস্ট্রেশন।
আর এটা হচ্ছে ফুল লোডেড গাড়ি, গ্রে কালার, ফুল লোডেড গাড়ি।
হ্যাঁ, ফুল রোডের গাড়ি। হ্যাঁ
ভিতরের অবস্থাটা দেখায়। এটাও তেলের না ভাইয়া?
জি, তেলের। হ্যাঁ, এটা হাইব্রিড, হাইব্রিড, হাইব্রিড তেল সহ।
তেলের গাড়ি, হাইব্রিড। আচ্ছা, হাইব্রিড গাড়ি, cruise control, push start, A C আছে, এসি টাচ, অ্যান্ড্রয়েড পাচ্ছেন।
জি,
নিশান এক্সট্রেল, এখানে কিন্তু হচ্ছে
এটা বারান্দা টান দেওয়া, এই যে একজাস্টটা নামাই দিয়ে দিব, একজাস্ট উঠে দিছে।
ডুয়েল এসি পাচ্ছেন। পিছন থেকে অবস্থাটা দেখে, এই যে দেখেন পিছনের অবস্থাটা। ভাই এটার দাম কত যাচ্ছেন? এটা ব্যাংক লোনে গাড়ি।
এটা হলো ব্যাংক লোনের গাড়ি। এটা দুই হাজার মডেল হয়েছে দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন হয়েছে বিশে মে দুই হাজার চব্বিশ, চব্বিশ সালের রেজিস্ট্রেশন।
আচ্ছা
অনলি তিনটা কিস্তি গেছে, সাতান্নটা কিস্তি বাকি আছে।
আচ্ছা
যে নেবেন ওই ভদ্রলোক প্রতি মাসে আটচল্লিশ হাজার তিনশো একুশ টাকা কিস্তি পরিশোধ করবেন, সাতান্নটা।
ভাই, অনেকে চাচ্ছে যে একদম ক্যাশে নিবে, ক্যাশে আপনার কাছ থেকে কত হলে?
ক্যাশে নিলে দাম পড়বে চল্লিশ লাখ,
আচ্ছা, আর কিস্তি ব্যাংক লোনের মাধ্যমে নিতে হলে?
কিস্তিতে নিলে ডাউন পেমেন্ট হলো একুশ লাখ চাইতেছি আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন?
তারপরে দেখাবো আমরা সিএইচআর।
সিএইচআর, কত মডেল এটা?
সিএইচআর এটা হলো দুই হাজার উনিশের মডেল।
উনিশের মডেল, বডি কিট পাচ্ছে এটা।
হ্যাঁ, বডি কিট সহ। হ্যাঁ, এটা প্রিমিয়াম ভার্সন, সিএইচআর এর মধ্যে সবচেয়ে হাই গ্রেডের গাড়ি।
এই যে দেখেন মডেল স্টার হচ্ছে বডি কিট পাবেন আপনারা।
হ্যাঁ, পাল কালারের গাড়ি।
এটা কিন্তু পাল কালারের, সেন্সর পাবেন, এটা পার্কিং সেন্সর রয়েছে,
জি, এটা সিএইচআর এর মধ্যে সবচেয়ে হাই গ্রেডের গাড়ি।
হাই গ্রেডের। আর এটা কিন্তু জাপান থেকে আসছে এভাবে।
হুম, হ্যাঁ, জাপান থেকে বডি কিট আসছে।
আচ্ছা, এই যে দেখেন অ্যালোরিং গুলো দেখাই, আর পিছন থেকে দেখতে গাড়িটা এমন হবে।
রিপোর্ট গাড়ি রিমোট গাড়ি বন্ধ কে,
এখানে কিন্তু স্পয়লার পাবেন, পুশ স্টার্ট পাবেন, পুশ স্টার্ট, এই যে দেখেন পুশ স্টার্ট, ক্রুজ কন্ট্রোল পাবেন।
এই যে পেপারগুলা নিয়ে
এখানে বিশাল বড় একটা মনিটর কিন্তু পাচ্ছেন আপনারা। আর এটা হচ্ছে কিন্তু ভিতরে অ্যাশ কালার না ভাই? ভিতরে অ্যাশ কালার। আর এই পাশ থেকেও দেখায়, এই যে দেখেন ভিতরে কিন্তু স্পেস ভালোই আছে। এটা কি হাইব্রিড না ভাইয়া?
হাইব্রিড। হ্যাঁ, পিআর ই সিএইচআর সব হাইব্রিডই হয়।
হাইব্রিড। আচ্ছা, এটার প্রাইস কত যাচ্ছেন?
এটা প্রাইস হচ্ছে ছত্রিশ পঞ্চাশ, আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে।
ছত্রিশ পঞ্চাশ, আলোচনা সাপেক্ষে কিন্তু আপনারা এই গাড়িটা নিতে পারবেন, চাইলে কিস্তিতেও কিন্তু নিতে পারতেছে।
জি হ্যাঁ, কিস্তিতে নিতে পারবে।